সময় যত এগিয়েছে দাম বেড়েছে সোনার এক কথায় বর্তমানে মধ্যবিত্ত পরিবারের কাছে সোনা মানেই যেন এক অলিক স্বপ্ন স্বাভাবিকভাবে মধ্যবিত্ত পরিবারের মহিলাদের গয়নার বাক্সের খাঁটি সোনায় মোরা কালেকশনে রীতিমতো ভাটা তবে এবার সাধ্যের মধ্যেই হবে সোনার সাধ পূরণ শীতের বাজার কাপাচ্ছে গ্লাস বিগসের কভারিং গোল্ড ফলে সাধ্যের মধ্যে সাধ পূরণে চাহিদার গ্রাফক ঊর্ধ্বমুখী কিন্তু কি এই গ্লাস বিডস অলঙ্কার তৈরিতে কিভাবেই বা কাজে লাগে এটি সবটাই জানবো সাইফুদ্দিন শেখে কাজ থেকে সোনার কাজে বিভিন্ন শহরে আমাদের ইন্ডিয়ার বুকে যে হালত চলছে আপনারা সবাই জানেন তো সরকার আমাদের যে বিজেপি সরকার নরেন্দ্র মোদী আছে উনি চোদ্দ ক্যারেট আর ন ক্যারেটের মাল উনি পাস করে দিয়েছেন যে কম পয়সায় ভালো সামান যেন রেডি হয় আচ্ছা তো এখন সব জায়গায় কভারিং এর কাজ চলছে ওই কারণে এখন মনি যে কাজেতে মনি লাগে যাকে বলা হয় বাংলা ভাষায় বল যে বল তৈরি হয় সে বলের ভেতরে একটা করে প্লাস্টিকের পুঁথ হয় আচ্ছা তো সেই পুঁথটা কভারিং এর মনি তৈরি করে কাজে লাগানো হয় সেইটে যারা কাজে লাগায় যারা দু নম্বরই করে লাগায় তো তারা দু নম্বরই করে যারা লিগালি করে লাগায় তার জন্য খুব ভালো জিনিস সরকার যে 9 কারট আর 14 কারট যে পাস করেছে তার জন্য প্লাস্টিকের পুঁথ দিয়ে ওই জিনিসটা রেডি করা পুঁতি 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 প্লাস্টিকের পুঁতি অতএব প্লাস্টিকার পৌতিতা যারা জানে না কেউ 2000 টাকা গ্রাম কেউ 1500 টাকা গ্রাম কে 500 টাকা গ্রাম কে হাজার টাকা গ্রাম মানে নামান ধরনে যা যা মন সেইভাবে পয়সা নাই আচ্ছা তো আমি 6 মাস আগে থেকেই জানছিলাম তখন তো তো আমি একটা ফ্যাক্টরি তো যোগাযোগ করে মালের মানে বন্দোবস্ত করলাম যে সকল লোক জানো কম দামে ভালো মাল পায় আচ্ছা হোলসেলে যে মালটা আমি রেডি করেছি মানে আমি হোলসেলে দেব আমাদের হুগলি জেলা হোক হাওড়া জেলা হোক ওয়েস্ট বেঙ্গলে হোক ওয়েস্ট বেঙ্গলের বাইট হোক পুরো ইন্ডিয়ার বুকে যে কোনো জায়গায় ফোন করবেন ফোন নম্বর দেবো নম্বরে পার্সেল পৌঁছে যাবে মাল দেখে নেবেন তো সেই মালের এ করার জন্য আমি এর প্রেসমেটটা ডেকেছি তো মালটা আমি আপনাদেরকে দেখাতে চাই প্রথমে মালটা দেখুন এটা হুম আলাদা আলাদা কালার হয় মালটা হুম যেরকম ধর এই কালারটা আছে দেখুন একটু খয়েরি কালারের এটা খয়েরি কালারের এর সাইজও আলাদা আলাদা হয় হুম আচ্ছা আর একটা আপনাদেরকে দেখাচ্ছি আমি দেখুন এটা সোনার কালার কালার মতো আর একটা কালার হয় যে সাদা কালার এই দেখুন পুরো জলের মতো সাদা কালার আসল কালার হচ্ছে সাদা কালার লোক কি করে এটাকে যার যারা মনে আছে সেইভাবে কালার করে দেয় তো সেইভাবে কালার করে দিলে আমরা যেহেতু লোককে বলি লোক বিশ্বাস করে না তো ওই কারণে এই দেখুন এই যে হলদে কালারটা আছে এই হলদে কালারটা আমি একটু হাতে নিলাম জি এই জিনিস কিনেছে সেই জিনিসটা নিয়ে হাতে নিয়ে একটু যদি থিনার হুম হাতে একটু থিনার দিয়ে ঘসলে সে বুঝতে পড়ে যাবে এটা কালার করা কি ইয়ে এ দেখুন আমি ঘষছি হুম এ দেখুন সাদা হয়ে গেল রং উঠছে তো আরো ঘষলে আরো সাদা হয়ে যাবে আপনারা বুঝতে পারবেন যে এটা কি কালার আসল কালার এটা সাদা কালার আচ্ছা তো কালারটা মানুষ দিয়ে করে সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি কালার কি দিয়ে করে মানুষ তো কালার যেরম যারা যার যেরম মন যায় সেরম কালার করে এই দেখুন এই কালারের বোতলটা আছে এই কালারটা দিয়ে আর এতেও কালারের একটা লিকুইড আছে লিকুইডটা দিয়ে একে বলা হয় বাবা কালার তো যার যেরম মন সেরম কালার করে জিনিসগুলো বেঁচে

তো এই ফাইভে এই মাল কেনার জন্য আপনারা কন্ট্যাক্ট করবেন ডবল নাইন ডবল জিরো সেভেন ফাইভ ফোর সিক্স থ্রি সেভেন আর একটা নম্বর বলছি নাইন জিরো সিক্স ফোর জিরো টু ফোর সেভেন আচ্ছা মূলত এই পুঁথিগুলো কি কি কাজে ব্যবহৃত হয় এটা সোনার কাজও ব্যবহার হয় প্লাস যে কাপড়ের কাজ হয় সেই কাজেও ব্যবহার হয় পাশাপাশি এই পুঁথিগুলোর আসল বা নকল বা বোঝার কোনো ব্যবস্থা আছে এখন মার্কেটে প্রচুর জিনিসের তো ফার্স্ট কপি বেরিয়ে গেছে হ্যাঁ এটা বুঝতে গেলে আমাদের যে সোনা যে গালানো হয় মুচিতে দিয়ে গালালি বুঝতে পারো না এটা আসল কি ডুপ্লিকেট হ্যাঁ সেক্ষেত্রে কি হবে গোল কি দিলে গলে যাবে এটা এটা গলে যাবে হ্যাঁ গলে যাবে আর ডুপ্লিকেট হলে গলবে না ডুপ্লিকেট হলে গলবে না এটা কি দিয়ে তৈরি এটা এটা কাঁচের গুণা থাকে আর প্লাস্টিক থাকে দামের রেফারেন্সে কিভাবে আছে হোলসেল দামে দিয়ে দেব আমি যেরকম কোয়ান্টিটি নেবে তাকে সেইভাবে দামে দিয়ে দেব আচ্ছা এইগুলো মানে সোনার কি কভারিং কভারিং কাজের মনি কভারিং যে মনি তৈরি হয় সেই মনির কাজে লাগে তাই তো আচ্ছা তো স্বর্ণ ব্যবসায়ীদের উদ্দেশ্যে কি বলবেন যারা ভাবছেন ব্যবসা করবে সবাইকে আমি বলছি এই আপনাদের চ্যানেলের থ্রু তে যদি জেনে যায় এই নম্বরে আপনারা কন্টাক্ট করবেন আমি আপনাদেরকে মাল পাঠিয়ে দেব আর যদি না পার মানে কোন জায়গায় থাকেন যে আমরা যেতে পাচ্ছি না তাহলে আমরা কুরিয়ার করে দেব পেমেন্ট কি আপনাদের ক্যাশ অন ডেলিভারি নাকি আগে পেমেন্ট করে দিতে হবে পুরো ব্যাপারটা যদি বলেন হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি আছে